ভেতরে আসছি স্যার। আসুন আসুন, ওই চেয়ারে বসুন। বলুন আপনার প্রবলেম কি? স্যার, কালকে আমার মোবাইলটা চুরি হয়ে গেছে। মোবাইল চুরি হয়ে গেছে? তাহলে ব্যাপারটা তো খুবই গুরুতর। নাম বলুন। নোকিয়া। আমি মোবাইলের নাম জিজ্ঞেস করিনি, আমি আপনার নাম জিজ্ঞেস করেছি। আমার নাম প্যান্ডেলেন্দ্র ম্যান্ডিস। বয়স কত? আজ্ঞে স্যার, পঞ্চান্ন বছর। আমি আপনার বয়স জিজ্ঞেস করিনি, আমি মোবাইলটার বয়স জিজ্ঞেস করেছি। মোবাইলটার বয়স দু বছর। কোথা থেকে চুরি হয়েছে? আজ্ঞে স্যার, ওই বাজারের থেকে চুরি হয়েছে। চুরি যাবার সময় গায়ে কি পরা ছিল? চুরি যাবার সময় মোবাইলটার গায়ে ব্যাগ কভার পরানো ছিল। মোবাইলটার গায়ে না, আপনার গায়ে কি পরা ছিল? আমার গায়ে একটা জামা পরা ছিল। কি রঙের? আজ্ঞে স্যার, নীল রঙের জামা। আমি আপনার জামার রং জিজ্ঞেস করিনি, আমি জিজ্ঞেস করেছি মোবাইলটা কি রঙের ছিল। মোবাইলটা কালো রঙের ছিল স্যার। কত টাকা দিয়ে কিনেছিলেন? মোবাইলটা কুড়ি হাজার টাকা দিয়ে কিনেছিলাম স্যার। মোবাইলটা না, আপনার জামাটা কত দিয়ে কিনেছিলেন? আজ্ঞে স্যার, জামাটা পাঁচশো টাকা দিয়ে কিনেছিলাম। কোন দোকান থেকে কিনেছিলেন? জামাটা বাবু সোনা বস্ত্রালয় থেকে কিনেছিলাম স্যার। জামাটা না, মোবাইলটা কোন দোকান থেকে কিনেছিলেন? আজ্ঞে স্যার, মোবাইলটা পিংপং মোবাইল সেন্টার থেকে কিনেছিলাম। ক্যাশ মেমোটা আছে তো? হ্যাঁ স্যার, মোবাইলের ক্যাশ মেমোটা আছে। আমি মোবাইলের ক্যাশ মেমোর কথা বলছি না, আমি আপনার জামাটার ক্যাশ মেমোর কথা বলছি। হ্যাঁ স্যার, জামার ক্যাশ মেমোটাও আছে। দিন ক্যাশ মেমোটা দিন। কিন্তু স্যার, জামার ক্যাশ মেমোটা তো বাড়িতে আছে। আমি জামার ক্যাশ মেমো না, আমি মোবাইলের ক্যাশ মেমোটা চাইছি। এই নিন স্যার, মোবাইলের ক্যাশ মেমো। ঠিক আছে, আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যেই আপনার মোবাইল চোরকে ধরে ফেলবো, তারপরে আপনার মোবাইল আপনাকে ফেরত দিয়ে দেব। না স্যার, আমি আর আমার মোবাইলটা ফেরত নেব না। কেন ফেরত নেবেন না? ওই মোবাইলটার জন্যই আমার মেয়ে ঠিকমতো পড়াশোনা করে না, রাত দিন শুধু মোবাইল দেখে। মোবাইল যখন আপনি আর ফেরত নেবেন না, তাহলে আপনি থানায় এসেছেন কেন? আমি থানায় এসেছি ওই মোবাইলটার হেডফোন আর চার্জারটা দিতে। আপনারা যদি ওই মোবাইল চোরটাকে ধরতে পারেন তাহলে এই হেডফোন আর চার্জারটা দিয়ে দেবেন, এই ব্যাগের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, চল তুই ভেতরে চল, তোর একদিন কি আমার একদিন। চল ভেতরে। কি হলো কি হলো? এই দেখুন না স্যার, এই বদমাইশটা আমার দোকান থেকে কাপড় চুরি করেছে। তাই নাকি রে? তুই ওনার দোকান থেকে কাপড় চুরি করেছিস?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, রাতের বেলা চুরি করেছি।
কেন রাতের বেলা চুরি করেছিস কেন?
স্যার, দিনের বেলা চুরি করতে লজ্জা লাগে, তাই আমি রাতের বেলা চুরি করি। চোর হলে কি হবে, আমিও তো একটা মানুষ, তাই না স্যার?
哎呀，哎呀，妈咪！
বাপরে বাপ, চোরেরও আবার লজ্জা। স্যার, এই বদমাইশটা একদিন নয়, দুদিন নয়, পরপর তিন দিন আমার দোকান থেকে কাপড় চুরি করেছে। তাই নাকি? এই তুই বলতো, একই দোকান থেকে পরপর তিন দিন কাপড় চুরি করলি কেন?
স্যার, আমি একদিনই কাপড়টা চুরি করেছিলাম, আর বাকি দুদিন কাপড়টা আমার বউয়ের পছন্দ হয়নি, তাই কাপড়টা চেঞ্জ করতে গেছিলাম।
হ্যাঁ? তুই কি সাংঘাতিক চোর রে মাইরি। এই, এবার তোর বউয়ের কাপড়টা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ স্যার, পছন্দ হয়েছে।
ঠিক আছে, ওনাকে এবার ওনার কাপড়ের দামটা দিয়ে দিবি। যা বাড়ি যা। এই অসময়ে কে আবার ফোন করছে দেখি। হ্যালো, হ্যাঁ স্যার বলুন স্যার। হ্যাঁ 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 স্যার, হ্যাঁ, okay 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 sir, okay. অজা যা তো, ওই পাঁচ নম্বর লকাবে যে কয়েদিটা আছে ওকে ধরে নিয়ে আয় তো। ধইরা কেন, আমি বাইন্দা নিয়ে আসতেছি। তোকে ধরে আনতে বলেছি, বেঁধে আনতে বলিনি। জো আজ্ঞা স্যার, আপনি যা বলবেন তাই। স্যার এই ধইরা নিয়ে আইছি স্যার। এই বাবু মন দিয়ে শোন, এই মাত্র জেলার সাহেব ফোন করেছিলেন, উনি বললেন আগামী কালকেই তোকে ফাঁসি দেওয়া হবে। কিন্তু স্যার, আমার ফাঁসি তো আরো দু মাস পরে হবার কথা। সেটা আমি জানি না, জেলার সাহেব এইমাত্র আমাকে ফোন করেছিল, তুই নাকি ওনাদের গ্রামেরই লোক, তাই তোর কাজটা আগে করে দিতে বলল। হ্যাঁ হ্যাঁ, এবার তুই বল তোর শেষ ইচ্ছেটা কি?
No, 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 no.
আমার শেষ ইচ্ছেটা আপনি পূরণ করবেন? হ্যাঁ, পূরণ করব। সত্যি তো? হ্যাঁ সত্যি। তিনবার সত্যি বলুন তো। হ্যাঁ সত্যি সত্যি সত্যি, তোর শেষ ইচ্ছেটা আমি পূরণ করব। আপনার বাবার দিব্যি দিয়ে বলুন তো আমার শেষ ইচ্ছেটা আপনি পূরণ করবেন? আমার বাবার দিব্যি দিয়ে বলছি, তোর শেষ ইচ্ছেটা আমি পূরণ করব। আপনার মায়ের দিব্যি দিয়ে বলুন তো আমার শেষ ইচ্ছেটা আপনি পূরণ করবেন? আমার মায়ের দিব্যি দিয়ে বলছি, তোর শেষ ইচ্ছেটা আমি পূরণ করব। আপনার বউয়ের দিব্যি দিয়ে বলুন তো আমার শেষ ইচ্ছেটা আপনি পূরণ করবেন?
No, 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 no.
আচ্ছা মুশকিলে পড়লাম তো। নে, আমি আমার বউ, ছেলে মেয়ে, শালা শালি, কাকা কাকি, মামা মামি, দাদু ঠাকুমা, দিদিমা জেঠিমা, আমার চোদ্দ গোষ্ঠীর দিব্যি দিয়ে বলছি, তোর শেষ ইচ্ছেটা আমি পূরণ করব, পূরণ করব, পূরণ করব। দেখুন, পরে আবার কথা ঘোরাবেন না কিন্তু। আরে বাবা আমার, সোনা আমার, আমি কথা ঘোরাবো না। তোর সামনে আমি হাত জোর করে বলছি, তুই এবার বলে দে তোর শেষ ইচ্ছেটা কি? স্যার, আমার শেষ ইচ্ছেটা হলো আমাকে ফাঁসি দেবার সময় আমার পাটা যেন উপরের দিকে রাখা হয় আর আমার মাথাটা যেন নিচের দিকে রেখে ফাঁসি দেওয়া হয়। কি বললি তুই? পা উপরের দিকে রেখে আর মাথা নিচের দিকে রেখে ফাঁসি দেব? হ্যাঁ, আমার কথা রাখবেন বলে আপনি কিন্তু আপনার চোদ্দ গোষ্ঠীর দিব্যি কেটেছেন, মনে থাকে যেন। এই কে আছিস? ওকে বাদ দিয়ে আমাকেই ফাঁসিতে ঝুলিয়ে দে। স্যার, এবার তাহলে আমি যাই, আমার কথাটা যেন মনে থাকে। কি সাংঘাতিক কয়েদি রে মাইরি। চল তুই ভেতরে চল। কি হলো, কি হলো এর আবার কি হলো? স্যার, এ বেটার কাছে নাকি একটা পিস্তল ছিল। না স্যার, আমার কাছে কোনো পিস্তল টিস্তল ছিল না। না স্যার, ও মিথ্যে কথা বলছে, ওর কাছে পিস্তল ছিল। এই পিস্তলটা কোথায় রেখেছিস বল? সত্যি বলছি স্যার, আমার কাছে কোনো পিস্তল টিস্তল ছিল না। বলবি নাকি গুলি খেয়ে মরবি? বলছি স্যার, ওই সামনের রাস্তা দিয়ে গিয়ে কিছু দূর যাবার পর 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 তিনটি আম গাছ পাবেন। পিস্তলটা ওই আম গাছের গোড়ায় পুঁতে রেখেছিস তাই তো? না স্যার, ওই তিন নম্বর আম গাছের পাশ দিয়ে একটা ইটের রাস্তা গেছে। পিস্তলটা ওই ইটের রাস্তার পাশে লুকিয়ে রেখেছিস তাই তো? না স্যার, ওই ইটের রাস্তা দিয়ে পাঁচ মিনিট যাবার পর পাশাপাশি তিনটি বাড়ি পাবেন। তাহলে এবার বল, পিস্তলটা কোন বাড়িতে লুকিয়ে রেখেছিস? প্রথম দুটো বাড়ি বাদ দিয়ে তিন নম্বর বাড়িতে আপনি যাবেন। তার মানে পিস্তলটা তুই তিন নম্বর বাড়িতে লুকিয়ে রেখেছিস তাই তো? না স্যার, ওই তিন নম্বর বাড়িতে ঢুকে আপনি পরপর তিনটি ঘর পাবেন।
তুই এবার বল কোন ঘরটাতে পিস্তলটা আছে? প্রথম দুটো ঘর বাদ দিয়ে আপনি তিন নম্বর ঘরে ঢুকবেন। তার মানে ওই তিন নম্বর ঘরেই পিস্তলটা আছে, তাই তো? না স্যার। তাহলে কোথায় আছে পিস্তলটা, তাড়াতাড়ি বল তুই। বলছি স্যার, ওই তিন নম্বর ঘরে ঢুকে দেখবেন পরপর তিনটে আলমারি আছে। প্রথম দুটো আলমারি বাদ দিয়ে তিন নম্বর আলমারিটা আপনি খুলবেন, খুললে দেখবেন পরপর তিনটে ডয়ার আছে। এরপর আপনি তিন নম্বর ডয়ারটা খুলবেন। আচ্ছা, তাহলে ওই তিন নম্বর ডয়ারের মধ্যেই পিস্তলটা আছে, তাই তো? না স্যার, ওই তিন নম্বর ডয়ারটা খুলে দেখবেন পরপর তিনটি ছবি আছে, আর তিন নম্বর ছবিটা হলো আমার মায়ের ছবি। আমি ওই আমার মায়ের ছবি ছুঁয়ে দিব্যি করে বলছি, আমার কাছে কোনো পিস্তল টিস্তল ছিলই না। এই কে আছিস, আমাকে ধর, না হলে কিন্তু এবার আমি ওকে গুলি করে দেব।